ইংরেজি বলতে গেলে আপনাকে শিখতে হবে বা জানতে হবে অনেক বাক্য। বাক্য না তৈরি করতে পারলে ফ্লুয়েন্টলি english বলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ক্লাসটি তাদের জন্য যারা ইংরেজি বলতে ভয় করে বা বাক্য তৈরি করতে ভয় করে। আজকে আমি শেয়ার করব 100টি বাছাই করা বাক্য, যেগুলি আপনি আপনার রিয়েল লাইফে প্রতিদিন ব্যবহার করতে পারবেন। এগুলি শিখে নিতে পারলে আপনি নিজে থেকে আরও অনেক বাক্য তৈরি করতে শিখে যাবেন। Fluently English বলতে শেখার একটাই শর্ত, প্রতিদিন নতুন নতুন কিছু ইংরেজি শেখা এবং প্র্যাকটিস করা। তাহলে চলুন আজকের বাক্যগুলি প্র্যাকটিস করা যাক এবং শেখা যাক। তোমার কেমন লাগছে? How are you feeling? How are you feeling? এটা একটা খুব কমন কোয়েশ্চেন। এর উত্তর নানাভাবে দেওয়া যায়, সেগুলি আপনার শেখা উচিত। যেমন, আমি দারুণ অনুভব করছি, I am feeling great. বা আমি ভালো আছি, I am feeling okay. আমি ভালো অনুভব করছি না, I am not feeling well. আমি একটু ক্লান্ত, I am a bit tired. I am a bit tired. আমি এখন অনেক ভালো অনুভব করছি, I am feeling much better now. আমি দুঃখিত অনুভব করছি, I am feeling sad. আমি চাপের মধ্যে আছি, I am feeling stressed. আমার মাথা ব্যথা হচ্ছে, I have a headache. এই বাক্যগুলি আমরা আমাদের ডেলি লাইফে প্রায় প্রতিদিন ব্যবহার করে থাকি, তাই এগুলি শিখে নিতে পারলে আপনি খুব সহজেই ইংরেজি বলতে শিখে যাবেন। তাই এগুলি অবশ্যই প্র্যাকটিস করুন। এছাড়াও আমরা হেলথ রিলেটেড নানা ধরনের বাক্য সারাদিনে প্রায়ই ব্যবহার করে থাকি। যেমন, ডাক্তারের কাছে যাও, Go to the doctor. Go to the doctor. ওষুধ নিয়েছো? Did you take the medicine? Did you take the medicine? আমার জ্বর এসেছে, I have a fever. I have a fever. শরীর বিশ্রাম দাও, Rest your body. Rest your body. জল পান করো, Drink water. Drink water. তোমার রক্তচাপ কেমন? How is your blood pressure? How is your blood pressure? এই রিলেটেড অনেক কোয়েশ্চেন আছে যেগুলি আপনি নিজে থেকে তৈরি করতে পারবেন। যেমন, How is your heart rate? তোমার হৃদস্পন্দন কেমন? How is your health? তোমার স্বাস্থ্য কেমন? How are your energy level? আপনার এনার্জি লেভেল কেমন? How is your pain today? আজ তোমার পেন কেমন আছে? How is your sleep? তোমার ঘুম কেমন হচ্ছে? How is your appetite? তোমার খিদে কেমন আছে? এইভাবে আপনি একটা প্রশ্ন শিখে আরও অনেক প্রশ্ন নিজে থেকে তৈরি করতে পারবেন। এতে আপনার ফ্লুয়েন্সি লেভেল অনেক বেড়ে যাবে। এইভাবে প্র্যাকটিস করুন। পরের বাক্যটা শেখা যাক। এই ওষুধ খাও, Take this medicine. Take this medicine. ঘুম ঠিক মতো হচ্ছে তো? Are you sleeping well? Are you sleeping well? আমার পেটে ব্যথা হচ্ছে, I have a stomachache. একটু হাঁটো, Walk a little. Walk a little. ডাক্তারের পরামর্শ নাও, Consult the doctor. Consult the doctor. ওষুধ কিনে আনো, Buy the medicine. Buy the medicine.
তুমি কি সর্দিতে ভুগছো? Are you suffering from a cold? Are you suffering from a cold? আপনি এইভাবেও জিজ্ঞেস করতে পারেন, যেমন তোমার কি জ্বর হয়েছে? Do you have a fever? তোমার কি গলা ব্যথা করছে? Is your throat sore? Is your throat sore? আপনার কি খুব কাশি হচ্ছে? Are you coughing a lot? Are you coughing a lot? তোমার কি বমি বমি লাগছে? Are you feeling nauseous? Are you feeling nauseous? তোমার কি নাক দিয়ে জল পড়ছে? Do you have a runny nose? Do you have a runny nose? তোমার কি মাথা ঘুরছে? Do you feel dizzy? Do you feel dizzy? তাহলে আমরা দেখলাম একটা বাক্য শিখলে তা থেকে কত বাক্য তৈরি করা যায় বা কত ধরনের বাক্য শেখা যায়। এইভাবে ইংরেজি শিখুন, আপনি দ্রুত ফ্লুয়েন্টলি english বলতে শিখে যাবেন। গরম জল পান করো। Drink warm water. Drink warm water. স্বাস্থ্য পরীক্ষা করাও। Get a health check up. Get a health check up. প্রতিদিন ব্যায়াম করো। Exercise daily. Exercise daily. তোমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কবে? When is your doctor's appointment? When is your doctor's appointment? এই রকম হেলথ রিলেটেড নানা ধরনের বাক্য আপনার প্র্যাকটিস করা উচিত, কারণ it's a important part of our life. এই ধরনের কথাবার্তাগুলি আমরা আমাদের লাইফে প্রায়শই করে থাকি। চলুন আরও কিছু বাক্য শেখা যাক। এবার আমরা শিখব অফিস রিলেটেড কিছু বাক্য। এগুলি আপনাকে খুব দ্রুত ইংরেজি বলতে শেখাবে। ফর এক্সাম্পল, এই রিপোর্ট জমা দাও। Submit this report. Submit this report. Meeting কখন শুরু হবে? When will the meeting start? When will the meeting start? Email check করেছো? Did you check the email? Did you check the email? কাগজপত্র ঠিকঠাক করো। Organize the documents. Organize the documents. এই ধরনের আরও অনেক বাক্য আছে যেগুলি আমাদের প্রায়ই ব্যবহার করতে হয়, যেমন ফাইলগুলো গুছিয়ে নাও। Arrange the files. কাগজপত্র সাজিয়ে নাও। Sort the papers. রিপোর্টগুলো একত্র করো। Compile the reports. নথিগুলো সঠিকভাবে রাখো। Keep the documents in order. Keep the documents in order. অফিসে কাজ করতে গেলে এই ধরনের বাক্যগুলি আপনাকে ব্যবহার করতেই হবে, তাই এগুলি অবশ্যই শিখে রাখুন। ফাইলটি পাঠিয়ে দাও। Send the file. Send the file. আমার সাথে দেখা করো। Meet me. Meet me. আপনার সই প্রয়োজন। Your signature is needed. Your signature is needed. এই কাজটি জরুরি। This task is urgent. This task is urgent. Presentation প্রস্তুত করো। Prepare the presentation. Prepare the presentation. আপনার সহযোগিতা প্রয়োজন। I need your assistance. I need your assistance. Telephone receive করো। Answer the phone. Answer the phone. Meeting room book করো। Book the meeting room. Book the meeting room.
এই কাজের সময়সীমা কবে? When is the deadline for this task? When is the deadline for this task? প্রজেক্টটি সম্পূর্ণ করো। Complete the project. Complete the project. একটি কপি তৈরি করো। Make a copy. Make a copy. এই নথি সাইন করো। Sign this document. Sign this document. পরবর্তী কর্মসূচি কি? What's the next agenda? What's the next agenda? গ্রাহকের সাথে যোগাযোগ করো। Contact the client. Contact the client. পরিষ্কারভাবে লেখো। Write clearly. Write clearly. তুমি কি কাজ শেষ করেছো? Did you finish the work? Did you finish the work? এতক্ষণ আমরা শিখলাম অফিসে যে সমস্ত কথাবার্তা হয় সেই সংক্রান্ত কিছু বাক্য। এগুলি শিখে রাখুন, আপনার অনেক কাজে আসবে। এগুলি আপনাকে হেল্প করবে ইংরেজি বলতে। চলুন এবার শেখা যাক কিছু ট্রাভেল সংক্রান্ত কিছু সেন্টেন্সেস, কারণ এটাও আমাদের একটা part of life. Ticket book করেছো? Did you book the ticket? Did you book the ticket? Train কখন আসবে? When will the train arrive? When will the train arrive? গাড়ি কোথায় আছে? Where is the car? Where is the car? Hotel কোথায়? Where is the hotel? Where is the hotel? Passport দেখাও। Show the passport. Show the passport. বাস কোথায় থামবে? Where will the bus stop? Where will the bus stop? Taxi ডাকো। Call a taxi. Call a taxi. পথ প্রদর্শন করো। Show the direction. Show the direction. আমরা কখন পৌঁছাবো? When will we arrive? When will we arrive? লাগেজটা আনো। Bring the luggage. Bring the luggage. Ticket check করো। Check the ticket. Check the ticket. Reception কোথায়? Where is the reception? Where is the reception? গাড়িতে উঠে বসো। Get in the car. Get in the car. Flight বাতিল হয়েছে। The flight is cancelled. The flight is cancelled. Room number কত? What is the room number? What is the room number? আমরা কোথায় যাচ্ছি? Where are we going? Where are we going? Guide book করো। Book a guide. Book a guide. এটা কোন রাস্তা? Which road is this? Which road is this? এটা কত দূর? How far is it? How far is it? হোটেলের নাম কি? What's the hotel name? What's the hotel name? এতক্ষণ আমরা শিখলাম ট্রাভেল রিলেটেড কিছু সেন্টেন্স। এবার আমরা শিখব এমন কিছু বাক্য যেগুলি বাড়িতে বারবার ব্যবহার হয়। যেমন, Light বন্ধ করো। Turn off the light. বিছানা গুছিয়ে নাও। Make the bed. কাপড় ধুয়ে ফেলো। Wash the clothes. তালা বন্ধ করো। Lock the door. খাবার তৈরি করো। Prepare the food. Fridge থেকে জল নাও। Take water from the fridge. Take water from the fridge. ঘর পরিষ্কার করো। Clean the room. TV চালু করো। Turn on the TV. প্লেটগুলো ধুয়ে ফেলো। Wash the plates. Wash the plates. Dustbin খালি করো। Empty the dustbin. Empty the dustbin. দরজা খোলো। Open the door. Table সাজাও। Set the table. জল গরম করো। Heat the water. Heat the water. ফ্রিজে খাবার রাখো। Store the food in the fridge. Store the food in the fridge. Sofa গুছিয়ে রাখো। Arrange the sofa. পর্দা টেনে দাও। Draw the curtains. Draw the curtains. আয়না পরিষ্কার করো। Clean the mirror. Phone চার্জে দাও। Put the phone on charge. জল ঢালো। Pour the water. গান চালু করো। Play the music. বাড়িতে ব্যবহৃত হয় এমন হাজার হাজার বাক্য আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলি শিখতে পারেন, আপনার অনেক কাজে আসবে। এবার আমরা শিখব স্কুল বা ক্লাসে কী ধরনের বাক্যগুলি ব্যবহার করা হয় সেগুলি। ফর এক্সাম্পল, বই খুলে পড়ো। Open the book and read. Open the book and read. অধ্যায়টি শেষ করো। Finish the chapter. লেখা শুরু করো। Start writing. Start writing. পেন্সিলটা ধার দাও। Lend me the pencil. Lend me the pencil. এই প্রশ্নের উত্তর দাও। Answer this question. Answer this question. টেবিলে বসো। Sit at the table. Sit at the table. উত্তরপত্র জমা দাও। Submit the answer sheet. Submit the answer sheet. ব্ল্যাকবোর্ডে লেখো। Write on the blackboard. Write on the blackboard. পরীক্ষা কখন? When is the exam? When is the exam? বইটা খুলে দেখো। Open the book and see. Open the book and see. উত্তরটি সঠিক। The answer is correct. তোমার বই কোথায়? Where is your book? Where is your book? এই প্রশ্নটা বোঝো। Understand this question. এটি ভুল উত্তর। This is the wrong answer. পড়া শুরু করো। Start reading. Start reading. ম্যাপটি দেখো। Look at the map. এই ছবিটি আঁকো। Draw this picture. Draw this picture. তোমার হোমওয়ার্ক শেষ করো। Finish your homework. Finish your homework. প্রশ্নটা আবার পড়ো। Read the question again. পরীক্ষার সময় শেষ। Time's up for the exam. Time's up for the exam.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। Fluently English বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, englishbengali.com। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।